আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি গ্রিন স্পোর্ট চট্টগ্রাম প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। অনারা ফোয়ার আছে সাদিয়া হক চৌধুরী। ফইলে দি চাইয়ে চলন কি আছিল সারাদিনের গরম গরম খবর গিন। একদিনের ব্যবধানে ঢাকা ও নরসিংদীত আরো দুও ভূমিকম্প, বড় বিপর্যয়ের আশঙ্কা। নির্বাচনের দিন ফলাফল আয়ুন পর্যন্ত কেন্দ্র পাহারা দিয়ম পড়ব হই Chittagong জামায়াত আমির। মিরেশ্বরাইউর বিয়ে বাড়ির ডাকাতি, অতিথি হল স্বর্ণালঙ্কার ও নগদ টিয়া লুট। রাঙ্গামাটিত মাছের ট্রাকত পাচার হালে বস্তা ভর্তি ভারতীয় সিগারেট জব্দ। দর্শক, এবার পূর্ণ বিস্তারিত সংবাদ। Chittagong এর মিরসরাইত একখান বিয়ে বাড়ির ডাকাতির ঘটনা ঘটে। বিয়েত আয়ুন্যে অতিথি হল স্বর্ণালঙ্কার ও ঘরত হইনে নগদ টিয়া লুট করি লই গিয়ে বলে অভিযোগ পাওয়া গেই। পুলিশ হর ডাহাত দলরে গ্রেফতার করিবার চেষ্টা চালানোর। মিরসরাতুন বাবলুদের ফাটানো ভিডিও বিস্তারিত।
Chittagong এর মিরসরাইও দেখাম বিয়ে বাড়ির ডাহাতির ঘটনা ঘটটি। বিয়ে দায়ুন্যে অতিথি হলর স্বর্ণালঙ্কার ও গরত তাহার নগদ টিয়া ডাহাইতলে লুটগরি লই গিয়ে বলে অভিযোগ ফাগি। এই সময় গড়ের সদস্য ও অতিথি হলরে বাঁধি রাখা হই বলেও জানা যায়।
জিনিসটা নিচে আওয়াজ আছে জোড়া করতে আর না তো মাথা আঙ্গা ঠিক।
শুক্রবার নভেম্বরের 21 তারিখ দিবাগত রাত 3 তারিখে উপজেলার 8 নম্বর দুর্গাপুর ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের হাজিসরাই গ্রামত প্রবাসী আব্দুল মান্নান ভুইয়ার বাড়ির দুর্ধর্ষ এই ডাহাতির ঘটনা ঘটে।
বছর কাকা আমুরে আবুরে এক দোলা করিয়া দোলা আবু নাই আবুরে মারিয়া মারিয়া ওটি নিয়ে আসলে তখন গেছিল আন্ডা করে চিবিয়ে রেখেছে।
জানা গিয়ে প্রবাসী আব্দুল মান্নানের মেয়েফার বিয়ে উপলক্ষে দুই যে বাড়িতে অনুষ্ঠানের আয়োজন করা হয়। সন্ধ্যা 7 তারিখে কনের লই যায় বরপক্ষ। বিয়ে উপলক্ষে মান্নানের বাড়িতে আয়ুন্যে বেশিরভাগ অতিথি সন্ধ্যার পর বিদায় লইলেও কয়েকজন রাতিয়ে থাই গিয়ে। এর মধ্যে রাত 3 তারিখে সদর দরজার তালা ভাঙ্গি ভেতরে ঢুকে ডাহাত দল। এই সময় এটা তাহা 10 হইতে 12 জন অতিথির তুন গলা ও হানত তাহা 16 ভরির মতো স্বর্ণ অলঙ্কার এবং গরত তাহা 1 লাখ টিয়া লই গিয়ে।
চাবি রেখেছে বড় করে কিনছে আফুর কাছে ডাকাত গেল, নিচে গো ব্যাগ, নিচে গো ব্যাগ। আর দরজা নিয়েছে ওরা দিয়ে কান দিয়ে।
এ বিষয়ে জানতে চাইলে জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল হালিম হয়, তারা খবর ফোন মাত্র ঘটনাস্থলে ছুটে গিয়ে এবং ডাকাত দলের গ্রেপ্তারের চেষ্টা চালানো হয়।
আমি রাত্রে সংবাদ পেয়ে 4টার পরপরই ঘটনাস্থলে পৌঁছাই। ঘটনাস্থলে আমরা ইতিমধ্যে মিরসরাই, পুরো Chittagong এবং Bangladesh এ একটু ডাকাত, চুরি ডাকাতির প্রবণতা বৃদ্ধি পেয়েছে। এক্ষেত্রে আমরা এলাকায় পাহারার এবং পুলিশ যৌথভাবে এখানে পাহারার ব্যবস্থা করছিলাম। ওই বাড়িতে ডাকাত ঢোকার সাথে সাথেই এবারে একটা মেয়ে, সে ডাকাত ডাকাত চোর বলে চিৎকার করার পরে স্থানীয় পাহারা সহ আমরা পুলিশ টিম ঘটনাস্থলে পৌঁছাই এবং ডাকাতদের ধরার জন্য সর্বাত্মক চেষ্টা করি এবং পরবর্তীতে আজকে আবারও ওই সিসিটিভি ফুটেজ এবং অন্যান্য প্রযুক্তিগত বিষয় নিয়ে আমরা কাজ করতেছি আজকে। এবং এটা আমাদের জেলা পুলিশের মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে জেলা পুলিশের ডিবি টিম সহকারে আমরা যৌথভাবে কাজ করতেছি। ইনশাআল্লাহ আমরা এই সফল হব।
এর আগে গত নভেম্বরের 17 তারিখ সোমবার উপজেলার হইয়াছড়া ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের মাসিমের তালুক এলাকাত অবসরপ্রাপ্ত এক সেনা সদস্যের বাড়িতেও ডাহাতির ঘটনা ঘটে। এই ধরনের ঘন ঘন ডাহাতির ঘটনায় আতঙ্কত আছে পুরো মিরসরাইয়ের মানুষ।
নির্বাচনের দিন ফলাফল আইন পর্যন্ত কেন্দ্র পাহারা দিয়ম ফরিফু হই মন্তব্য করছে Bangladesh জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। ও হয় নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নাই, কিন্তু এই ফিল্ড তৈরি গরম করব আরাতে আরা তৈরি অনারা বিয়াগুন তৈরি তাহন ফেব্রুয়ারিত নির্বাচন অবু নুয়ালি এ দেশ সংকট দেখা দিব। আরা হন সংকট তৈরি হইতাম দিতান্ন ও আজিয়ে Chittagong জামায়াতে ইসলামী দায়িত্বশীল সম্মেলনত এ হতাগিন হয়। বিস্তারিত সান ভিডিও।
ভোটার তালিকা ফাইনাল হওয়ার সাথে সাথে এটা হাতে নিয়ে ঘরে ঘরে জনে জনে গিয়ে ভেরিফাই করতে হবে, কে জীবিত, কে মৃত, কে বিদেশ, কে স্বদেশ, কে চাকরিতে দূর দূরান্তে আছে, এগুলো সব চিহ্নিত করতে হবে। মানুষের চেহারাগুলা, পুরুষের চেহারা পুরুষরা চিনবেন, মহিলাদের চেহারা মহিলারা চিনবেন। এরপরে কেউ যদি ড্রেস বদলাইয়া ভিন্ন কায়দায় অন্য কারো ভোট হাইজ্যাক করতে চায়, শক্ত করে হাতে ধরে ফেলবেন যে আপনি সেই ব্যক্তি নন। আমি চ্যালেঞ্জ করলাম। আগে স্লোগান ছিল আমার ভোট আমি দিব, তোমার ভোটটাও আমি দেব। এটা এখন আর চলবে না। এখন যার ভোট সেই দিবে, যারে পছন্দ তারে দেবে। সব ভোট আমাদেরকে দেওয়ার কথা আমরা বলি না, আমরা বলি আমাদেরকে পছন্দ হলে আমাদেরকে দেবে। ওইরকম যদি ভোট দিতে কেউ আসে অথবা ভোটকে যদি অন্যভাবে কিছু করতে আসে, তাহলে বলে দিতে হবে সেদিন শেষ। এখন আমাদের নতুন Bangladesh, এই Bangladesh এ ভোট চোরদের কোনো জায়গা নাই। আবার বৃদ্ধ বনিতা দাঁড়িয়ে যেতে হবে অন্যায়ের বিরুদ্ধে, ভোট চুরির বিরুদ্ধে। আমরা এই মেসেজ আগেই দিচ্ছি, আরো দেব। চোরের মনে পুলিশ পুলিশ একটা কথা আছে না? কারো কণ্ঠে আজকাল এই ধরনের কিছু সুর শুনতে পাচ্ছি। দোয়া করি আল্লাহ তাদের কণ্ঠগুলো সাফ সাফা করে দিন।
সম্মানিত ভাইয়েরা, এই যে এখন ধান কাটার মৌসুম, এখন কিছু কিছু জায়গায় কৃষকরা ধান কাটছেন না, তো সারা মৌসুমে ধান ফলালো, কিন্তু ধান কাটার সময় যদি খাতা মুড়ি দিয়ে ঘুমায় তাইলে হবে? হবে না। তাইলে উপযুক্ত কাজটা উপযুক্ত সময়ে করতে হবে ইনশাআল্লাহ। এখন থেকে মাত্র কয়টা দিন, 2.5 মাসের চেয়ে একটু বেশি, এই কয়টা দিনকে দিনরাত একাকার করে ফেলতে হবে ইনশাআল্লাহ। একটা ব্যক্তিও বাদ যাবে না। ন্যায় এবং ইনসাফের পক্ষে তাদের ভোটের ক্যাম্পেইনে একজন লোকও বাদ যাবে না। তবে বহু জায়গায় আপনাদের পোস্টার বিলবোর্ড ছেঁড়া হবে, বুঝে চেষ্টা করবেন এগুলা বিরত রাখার। যদি না পারেন আরেকবার লাগাই দিয়েন, এগুলার পিছনে সময় নষ্ট করবেন না। আমরা তাদেরকে বলি, গাছের পোস্টার, দেয়ালের পোস্টার, লাইট পোস্টের পোস্টার ছিঁড়তে পারবা, বুকের ভিতরে যে পোস্টার সেইটা ছিঁড়বা কি করে? আজকে তরুণ প্রজন্ম আর মা বোনেরা জামাতকে বড় ভালোবাসে। তরুণ প্রজন্মকে যখন জিজ্ঞেস করা হয় তোমরা কেন ভালোবাসো, বলে যে আমরা তাদের মধ্যে স্বপ্ন বাস্তবায়নের মানচিত্র দেখি। যখন মহিলাদেরকে জিজ্ঞেস করা হয় আপনারা কেন সমর্থন করেন, বলে যে আমরা তাদের কাছে নিরাপত্তার ঠিকানা দেখি। এটা আল্লাহ তাআলার দান, এটা আমাদের কোনো কর্মের ফসল, এটা বিশ্বাস করি না। বিশ্বাস করি যে এই চিন্তাটা, এই ধারণাটা স্বয়ং আল্লাহ তাদেরকে দান করেছে। শুধু আমাদেরকে এখন সতর্ক হয়ে রাস্তা চলতে হবে। দেশের প্রত্যেকটা মানুষকে আমরা সম্মান করব, প্রত্যেকটা মানুষকে ভালোবাসব। আমরা হব সকলের কণ্ঠ, আমরা মূলত হব মজলুমের কণ্ঠ ইনশাআল্লাহ। আমাদের লড়াই হবে মজলুমের পক্ষে, জালিমের বিরুদ্ধে। জালিম হয়ে যে কেউ আসার চেষ্টা করবে তাকে আমরা বরদাস্ত করব না, এবং যুব সমাজও বরদাস্ত করবে না। মাঝে মাঝে দেখেন না, একটু খাতুকুতু দিলে কি হয় Bangladesh এ, ভোটের এক সপ্তাহ আগ থেকে মানুষের বিবেক যারা খরিদ করতে চায়, এই দুর্বৃত্তদেরকে পাহারা দিতে হবে। ভোটের সময় টাকা বিতরণ করে, টাকা দিয়ে ভোট প্রভাবিত করা সাফ হারাম। এই হারাম কাজের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। সাবধান, কেউ এ কথাও বলবেন না যে খেয়ে নেন আপনার মতো করে ভোট দিবেন জায়গা মতো, এটাও বলবেন না, এই খাওয়াটা ঠিক না। বলবেন সে তো চায় নাই, তাকে জোর করে দিছে। আমি চাই নাই, আমাকে যদি এক বোতল মদ এনে কেউ দেয় আমি কি মদ খাবো নাকি? অবশ্যই আমার খাওয়া উচিত না, ওইটাও হারাম, মদ যেমন হারাম। মানুষকে এটা বুঝাতে হবে। অনেকে আবার টাকা দেয়, সাথে কোরআন শরীফ রাখে, বলে দেখো ভাই, এক হাতে কোরআন আরেক হাতে তোমাকে টাকা দিচ্ছি, ইমানদারি ঠিক রাখে। কি একটা মুসিবতে ফেলে দেয় মানুষকে। কোরআন যে জিনিসকে হারাম ঘোষণা করেছে, সে কোরআন নিয়ে এসে ওটাকে হালাল করতেছে।
এদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন। এদের ব্যাপারে এখন থেকে মানুষকে সেন্সিটাইজ করতে হবে, মোটিভেশন দিতে হবে, মানুষ যাতে ওই ধরনের কাজকে ঘৃণা করে, মানুষ যাতে ওই টাকাওয়ালাদেরকে লাল কার্ড দেখায়। ও।
পটিয়াবাসীর সুখবর, কারিগরি দক্ষতা অর্জন ও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে 4 একর জমিত গড়ি তোলা হব Khalilur Rahman Science and Engineering College, যে কলেজের পিছনে অন্যতম উদ্যোক্তা হল কেডিএস গ্রুপের চেয়ারম্যান আলহাজ খলিলুর রহমান ও পটিয়াজুরি গড়ি তুললি অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান। বিস্তারিত সন ভিডিও।
উচ্চশিক্ষারে মানুষর দোরগোড়াত আনিবার লক্ষ্যে Chittagong উচ্চশিক্ষারে মানুষর আনিবার লক্ষ্যে Chittagong এর পটিয়া উপজেলাত প্রথমবারের মতো বেসরকারি উদ্যোগে কারিগরি দক্ষতা অর্জন ও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে প্রযুক্তি নির্ভর কারিগরি Khalilur Rahman Science and Engineering College প্রতিষ্ঠার উদ্যোগ লওয়া অয়। শুক্রবার ফজরত উপজেলার জিরি ইউনিয়নত কয়েকজন শিল্প উদ্যোক্তার উপস্থিতিতে এ উপলক্ষে এক মতবিনিময় সভাত এই সিদ্ধান্ত লওয়া হয়। সভার পর প্রস্তাবিত জায়গাও পরিদর্শন করে উদ্যোক্তা অল।
আমরা এই ইনস্টিটিউশন করছি এটা দেশের জন্য, দেশের জনগণের জন্য। দেশের ছেলেমেয়েরা লেখাপড়া করে চাকরি পাইতেছে না। আমরা এই সাবজেক্টে দেওয়ার মানেটা কি, তারা টেকনিক্যাল এবং ইঞ্জিনিয়ারিং হয়ে এবং দেশে বিদেশে তারা চাকরি পাবে। এই জন্যে দেশের ছেলে মেয়েদেরকে কাজে লাগার জন্য আমরা সবাই মিলে এখানে
জায়গা পরিদর্শনত আছিল কেডিএস গ্রুপ চেয়ারম্যান খলিলুর রহমান, আল আরাফা ইসলামী ব্যাংকের পরিচালক আহমেদুল হক, মীর গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আব্দুস সালাম, গাফফার নাহার ট্রাস্টর চেয়ারম্যান শামসুল আলম।
আমাদের দেশের এখানে পটিয়াবাসী সবাই মিলিয়ে এটাকে সুন্দরভাবে আমরা গড়ে তুলব। এইটাই হলো আমাদের মেইন। ইনশাআল্লাহ আমরা সবাই, সব পটিয়াবাসী সবাইকে বলি, রিকোয়েস্ট করছি সবাই যেন সহযোগিতা করে এবং আমি আপনাদের ওদের সাথে সবার সাথে থাকব।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের জন্য একটা অত্যন্ত আনন্দের দিন এবং আমি মনে করি আমাদের এই পটিয়ার প্রত্যেকটা জনগণের একটা অত্যন্ত আনন্দের এবং গৌরবের দিন। আমাদের এলাকার বিশিষ্ট শিল্পপতি, শিক্ষানুরাগী এবং জনদরদি, যার ঐক্লান্তিক প্রচেষ্টায় আজকের এই পটিয়া একটা শিক্ষার কার্যক্রম পরিচালিত হচ্ছে। আজকে শিক্ষা নিয়ে আজকে গর্ব করার মতো আমাদের Chittagong এর যে অবস্থা, সেটা আমাদের একমাত্র আমাদের এই সমস্ত প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আলহাজ খলিলুর রহমান সাহেব, তিনি নিজ অক্লান্ত পরিশ্রম করে, অনেক কষ্ট করে আজকে এই প্রতিষ্ঠানগুলি গঠন করেছেন। কারণ আমি অনেক মানুষ দেখেছে, অনেক শিল্পপতি দেখেছি, ওরা শুধু ব্যক্তি স্বার্থে চিন্তা করেছেন, আর আমাদের এই শিল্পপতি তিনি চিন্তা করেছেন এদেশের মানুষের শিক্ষার জন্য, এদেশের মানুষের কর্মসংস্থানের জন্য, এদেশের।
রাঙ্গামাটির বাঘাইছড়ি খেদারমারা ইউনিয়নের নলবনিয়া এলাকাত গোপন সংবাদের ভিত্তিতে বিশেষ অভিযান চালায় বিপুল পরিমাণ ভারতীয় সিগারেট জব্দ করছে বিজিবি। শনিবার রাতে 10টার দিকে 27 বিজিবি মারিশা জোনের সদস্য হলে এই অভিযান পরিচালনা করে। অভিযানত পরিত্যক্ত অবস্থাত পাওয়া যায় ঢাকা মেট্রো নম্বরের গো মিনি ট্রাক। তল্লাশি করে উদ্ধার করা হয় 1450 প্যাকেট অর্থাৎ 145 কার্টুন ভারতীয় সিগারেট, যার বাজার মূল্য প্রায় 30 লাখ টাকা।
ঢাকা মেট্রো দন্তান্ন 15-9382।
জানা যায়, zone commander lieutenant colonel Mohammad Jahidul Islam জাহিদুর নির্দেশে সহকারী পরিচালক এডি মোহাম্মদ হাফিজুর রহমানের নেতৃত্বে উগ্র বিশেষ টহল দল নলবনিয়া এলাকার পাহাড়ি পথত অবস্থান লয়। এই সময় গভীর রাতিয়ে ফালাই জন্য ট্রাক সন্দেহ হলে তল্লাশি চালানো হয় এবং সিগারেট গিন ট্রাকের ভিতরে লুকানো অবস্থায় উদ্ধার করা হয়। সাম্প্রতিক সময়ে রাঙামাটির দুর্গম সীমান্ত পথত ভারতীয় নহল বা অবৈধ পণ্য, বিশেষ করে সিগারেট, বিড়ি, মাদক ও অন্যান্য ভোগপণ্য চোরাচালান বাড়ি গিয়ে। স্থানীয় অভিযোগ, কিছু প্রভাবশালী সিন্ডিকেট নিয়মিতভাবে পাহাড়ি পথ ব্যবহার করে এসব পণ্য পাচার করে। এতে সরকারি রাজস্ব ক্ষতি হওয়ার পাশাপাশি বাজারের নহল পণ্যের বিস্তার জনস্বাস্থ্যের লাই ঝুঁকি তৈরি করে।
স্যার, ওই যে ব্যাটম্যান থেকে আমার একটা ভিএমআর ড্রাইভার আনতে হবে স্যার, কারণ গাড়ি ওই যে ড্রাইভার চলে গেছে।
এই ঘটনায় এখন পর্যন্ত হনিকেরা আটক করা নগেলেও জব্দ করা হয় ট্রাক ও মালামাল। আইনগত প্রক্রিয়া শেষে কাস্টমস কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হব। পাহাড়ি অঞ্চলত দ্রুত বাধ্যতা হইন্য চোরাচালান লই সচেতন মহল হওয়ার সীমান্ত সুরক্ষা, স্থানীয় বাজার স্থিতিশীলতা এবং জাতীয় অর্থনীতির রক্ষায় যৌথ বাহিনীর সমন্বিত অভিযান আরও বাড়ান জরুরি।
স্বাচ্ছন্দ্যপূর্ণ কেনাকাটা ও গুণগত মানসম্পন্ন পণ্য নিশ্চয়তায় ক্রেতালর পছন্দের তালিকাত the basket supermarket. গ্রাহকলের সুবিধা বিবেচনায় দা বাস্কেটের ফাঁসলাইশ ও কুলসি আউটলেটত শুরু হয়ে নিত্যপণ্য ও শৌখিন সামগ্রীর উড়াদুরা অফার। ফোয়ারা তাহের আপ টু 65% পর্যন্ত ক্লিয়ারেন্স সেল। জিএন কেনাকাটারে গড়ে তুললি আরও উপভোগ্য, সাশ্রয়ী ও আনন্দদায়ক। বিস্তারিত শোন ভিডিও।
মেয়েদের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের হাজবেন্ডের পকেট খালি করার জন্য এখনই চলে আসেন বাস্কেটে উড়াধুরা অফার নেওয়ার জন্য।
তেল তেল তেল, রাজনীতির মাটিতে শুরু করিয়ে রান্নাঘর জেড়েই যাই এড়ে আরাতু তেল মারণ পরে। আর এখন দেখি দি বাস্কেটত মাঝে চলের তেল লইয়ে তেলেসমাতি। হারণ দি বাস্কেটত মাঝে শুরু হইয়ে তেল সহ নিত্য প্রয়োজনীয় নানা ধরনের আইটেম লইয়ে উড়াধুরা অফার। আর এই উড়াধুরা অফারত মাঝে ওনারা কি কি ফাই যাবেন গই ইনি ওনারা দেখাবেলা। আর আজ আই গিয়ে গই Chittagong এর মির্জা ফুলত মাঝে অবস্থিত দি বাস্কেটর আউটলেটত মাঝে।
আর বেসিক্যালি উড়াধুরা অফার গত মাসে তো চালু আছিল, এই মাসে তো আমরা চালু করছি। আজ দিন শুরু হইয়ে 26 তারিখ পর্যন্ত এই অফার চলিব। 2000 টাকার বাজার করলে যে কোনো ক্রেতা সাধারণ অনেক এই অফার কিন্তু উপভোগ করতে পারিব।
এক পিস গরি লইত ফারিবো এবং সর্বোচ্চ 1 কেজি গরিয়েনে এই অফারের পণ্য এগিন উপভোগ গরি ফারিবো। যেন এই উড়াধুরা অফারের মধ্যে 5 লিটার সয়াবিন তেল মাত্র 839 টিঁয়া এবং গরুর মাংস অইলে 649 টিঁয়া। তো এই অফার ইবে সাজাইতে শুধুমাত্র কাস্টমারের সুবিধার লাই।
গ্রাহক অক্কলর সুবিধা বিবেচনায় সারা বছরই দি বাস্কেটত তাহে নানা অফার ও আকর্ষণীয় মূল্য ছাড়, যা কেনাকাটারে গড়ে তোলে আরও উপভোগ্য ও আনন্দদায়ক।
সবগুলো একটা একটা নেওয়ার খুব ইচ্ছা, কারণ উড়াধুরা অফার, এই অফার আবার কখন পাই জানি না, কিন্তু আমি চাই রাইট now যেটা পাবো হাতের নাগালে নিয়ে চলে যাব। আসলে যদি আমি মন থেকে বলি যে একদম বেস্ট একটা অফার, যে মানুষ চায় যে কম কম মানে টাকায় কিভাবে পারচেস করা যায়, তো ওরা যে এই সুযোগটা দিচ্ছে এটাই তো অনেক বড় একটা পাওয়া।
এই প্রতিষ্ঠানত ফাই যাইবানগই তাজা ও হিমায়িত মাছ মাংস, দেশি বিদেশি ফল ও সবজি, নিজস্ব গুঁড়া মশলা, ফ্রোজেন হানা, গৃহস্থালী নানা পণ্য, শিশু অক্কলর খাদ্য, চকলেট, খেলনা, stationery item, electronics item, showpiece, cosmetic, perfume, bag সহ নিত্য প্রয়োজনীয় পণ্য। এছাড়াও নভেম্বরত্তু ডিসেম্বর পর্যন্ত প্রায় 2000-এরও বেশি পণ্যর উয়ার চলিব আপ টু 65% পর্যন্ত বিশাল ক্লিয়ারেন্স সেল, যা গ্রাহক অক্কলরে দিব সাশ্রয় ও দারুণ সুযোগ।
আমরা প্রায় 2000-এর উপরে পণ্যের মধ্যে ডিসকাউন্ট দিয়েছি। শুধু নভেম্বর আর ডিসেম্বর পর্যন্ত চলবে। আমি চাই গ্রাহকরা আসে এখানে উপভোগ করুক, মানে আমাদের ডিসকাউন্টটা আমাদের সাথে এনজয় করুক, আমরাও চাই ওনাদের সাথে এনজয় করার জন্য।
বেসিক্যালি আঁরা প্রতি শুক্রবারে কিন্তু দেশি গরু জবাই গরাই, খুলশী আউটলেটত জবাই গরা, আঁরার মির্জাপুর আউটলেটত দেশি গরু জবাই গরা এবং কাস্টমার সুবিধা মতো অনের এই মাংস সাথে মশলা আরও যা যা লাগে পরিবারের সাথে উপভোগ গরিবার লাই এভাবে কাস্টমার কেনাকাটা গরি থাকে।
এছাড়াও সুইট বাস্কেটত মাইজে আছে মজাদার ও লোভনীয় বেক মিষ্টি, কেকত্তু শুরু গরিয়েরে নানা ধরনর বেকারি আইটেম। গ্রাহক অক্কলর লাই বিশেষভাবে রসগোল্লা, হালোজাম ও লালমোহনত পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আকর্ষণীয় মূল্য ছাড় থাইব। এতাল্লাই স্বাচ্ছন্দ্যপূর্ণ কেনাকাটা ও সুলভ মূল্যে গুণগত মানসম্মত পণ্যর নিশ্চয়তায় ক্রেতা অক্কলর পছন্দ এহন দি বাস্কেট সুপার মার্কেট।
এডে আইলে সবসময় ফ্রেশ জিনিস পাই, তার মধ্যে যে জিনিস তত্ত্ব মানে সতেজ যারা হয়, ওরকম ফ্রেশ খাবার পাই, তাহলে আঁরা আইজি আর কি, ভালো লাগে। আইলে ওদের ব্যবহারটা খুব সুন্দর।
তো আসলে বাস্কেটর রেগুলার গ্রাহক, আঁই মাসর বাজার আসলে রেগুলার এত্তুনই গরি। বাস্কেটর এই যে রাউন্ড the ইয়ার যে অনর যে ইনিশিয়েটিভ বাস্কেট দেয়, সাধারণত সবসময়ই অফার থাকে, সবসময়ই বিভিন্ন প্যাটার্নের অফার থাকে। তো অফার আসলে আঁরা actually I personally I benefited.
Aunty, আজ কি কি লইয়ন?
আজ তো সব কিছু নিছি তো।
দি বাস্কেটর জাকির হোসেন রোডত মাঝে অবস্থিত খুলশী আউটলেটত এবং মির্জাপুলত অবস্থিত ফার্স্ট লাইট আউটলেট দুনুয়াতে অনারা ফাই যাইবানগই এই উড়াধুরা অফার এবং ক্লিয়ারেন্স সেল। এতাল্লাই দেরি নগরি সাশ্রয়ী দামে পছন্দর ও প্রয়োজনীয় পণ্য কিনিবেল্লাই চলি আইয়ন দি বাস্কেট সুপার মার্কেটত।
দেশজুড়ি বড় ধরনর ভূমিকম্পে প্রাণহানির ঘটনা শেষ অইতে ন অইতে আবার Bangladesh ভূমিকম্প অনুভূত অইয়ে। সকালে 10টা 36 মিনিটে উগ্গো ভূমিকম্প অয়, রিক্টার স্কেল যার মাত্রা 3.3। অন্যমিক্কে আজইন্নে 6টা 6 মিনিটে আবারও ভূমিকম্প অয়। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএসর তথ্য অনুযায়ী ভূমিকম্পর মাত্রা আছিল 4.3। বিস্তারিত চন ভিডিওত।
দেশজুড়ি বড় ধরনের ভূমিকম্পত প্রাণহানি ও ক্ষয়ক্ষতির রেশ হাঁটতে না হাঁটতেই 24 ঘন্টার মধ্যে আবারও হাঁফিয়ে উঠটি Bangladesh. তাও একবার নয়, পরপর দুইবার। শনিবার নভেম্বরের 22 তারিখ সকালে গাজীপুরের বাইপাইল এলাকাত মৃদু ভূমিকম্প অনুভূত হই। Bangladesh আবহাওয়া অধিদপ্তর জানিয়ে সকাল 10টা 36 মিনিটত অনুভূত হইনে এই ভূমিকম্পনের মাত্রা ছিল রিক্টার স্কেলে 3.3। এরপর একই দিন শনিবার সন্ধ্যা 6টা 6 মিনিটে আবারও ভূমিকম্প হয়। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS এর তথ্য অনুযায়ী এই ভূমিকম্পের মাত্রা ছিল 4.3, যার উৎপত্তিস্থল আছিল নরসিংদী শহরত্ব 11 কিলোমিটার পশ্চিমে ও ভূপৃষ্ঠর 10 কিলোমিটার গভীরে। Bangladesh আবহাওয়া অধিদপ্তর জানায় এই ভূমিকম্পের উৎপত্তিস্থল আছে ডাহার বাড্ডা এলাকা, জিবের মাত্রা ছিল 3.7। এখানে দিয়ে আগের দিন শুক্রবার 5.7 মাত্রার যে শক্তিশালী ভূমিকম্প হইল তার প্রভাবে সারা দেশত 10 জনের মৃত্যু হবার ফাগি। এ ঘটনায় আহত হইয়ে 400-রও বেশি মানুষ। Bangladesh ত বড় ধরনের ভূমিকম্পর প্রধান উৎস মূলত দুবো। তার উগৈলদি ডাউকি ফল্ট, জিবে ভারতের শিলং মালভূমির পাদদেশে Bangladesh এর ময়মনসিংহ, জামালগঞ্জ, সিলেট অঞ্চলত বিস্তৃত, যা প্রায় 350 কিলোমিটার দীর্ঘ। আর গুইলদি সিলেটের তুন Chittagong, পার্বত্য Chittagong, টেকনাফ পর্যন্ত, জিবে বিয়াক মিলিয়ে ইন্দোনেশিয়ার সুমাত্রা পর্যন্ত বিস্তৃত। এই উৎসগুলো খুব ভয়ঙ্কর মনে করে বিশ্লেষক। Bangladesh যদিও হন প্লেট সীমানার মাঝখানে নতাহনে এটা সাধারণত শক্তিশালী ভূমিকম্পর উৎপত্তি নয়। তবে গত হালিয়ের ভূমিকম্পর উৎপত্তিস্থল নরসিংদী অনে নড়িচড়ি বসি ভূতাত্ত্বিক বিশ্লেষকল এবং তারা আশঙ্কা করে আরও বড় মাত্রার ভূমিকম্প ইত্যারে Bangladesh ত।
নগরীর উত্তর আগ্রাবাদ আত্তাফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ফরে সাইফুরসুর উগ্র আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান অনুষ্ঠিত হই, যে চুক্তির মাধ্যমে মাদ্রাসা শিক্ষার্থী হলেও ইংরেজি শিখিত পারিব। বিস্তারিত শোন ভিডিও।
দুই ঠোঁট সবাই জোড়া লাগাও।
মাদ্রাসাতো এবার শিক্ষার্থী হলরে আরবি ও নৈতিক শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষায় শিক্ষিত করিবার লাই ইংরেজি শিক্ষার প্রতিও জোর দেওয়ার। এহতলাই নগরীর উত্তর আগ্রাবাদ বশির আহমদ রোড শান্তিবাগ 9 নম্বর রোডত অবস্থিত আর তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসালয় হিফজ শিক্ষার পাশাপাশি ইংরেজি শিখিবার লাই অন্যতম ইংরেজি শিক্ষার প্রতিষ্ঠান সাইফুরসুর পরে উগ্র চুক্তি সম্পন্ন হইয়ে, যেটা এই চুক্তি।